মেয়েদের জীবনে শারীরিক কাম চাহিদা সবচেয়ে অধিকতর হয় কোন সময়ে? অভিজ্ঞতা এবং গবেষণা দুই বলছে, সাধারণত পুরুষদের তুলনায় মহিলাদের যৌন চাহিদা অনেক বেশি হয়। তবে মহিলাদের মধ্যে যে কোনো বিষয়ে চেপে রাখার এক অসামান্য ক্ষমতা থাকার কারণে অনেক পুরুষ সঙ্গী বিষয়টা আঁচ করতে পারেন না। কিন্তু গবেষণায় বলেছে, একটি নির্দিষ্ট সময়ের পর যে কোনো মহিলার যৌন চাহিদা একবারে সর্বোচ্চ সীমায় পৌঁছায়, তখন তাদের পক্ষে বিষয়টি চেপে রাখারও বেশ দুষ্কর হয়ে দাঁড়ায়। সমীক্ষায় দেখা গিয়েছে, 27 থেকে 45 বছরের মহিলাদের মধ্যে যৌন তাড়না সব থেকে বেশি থাকে। এই বয়সী মহিলারা তাদের পুরুষ সঙ্গীর সঙ্গে আরও বেশি করে ঘনত্ব বাড়াতে ইচ্ছা প্রকাশ করেন। তাদের যৌন আবেদনও এই বয়সী সর্বোচ্চ সীমায় পৌঁছায়। অন্যদিকে ছেলেরা 30-এর পর থেকেই তাদের যৌন ক্ষমতা একটু একটু করে হারাতে থাকেন। সমীক্ষা বলেছেন, একজন পুরুষের যৌন জীবন অনেক তাড়াতাড়ি শুরু হয় আর একজন নারীর যৌন জীবন শুরু হতে হতে অনেকটা সময় লেগে যায়। তাই পুরুষের চাহিদাও ফুরিয়ে যায় দ্রুত, কিন্তু নারীর চাহিদা অনেক দিন পর্যন্ত থাকে। একটা সময়ের পর সে পাগল হয় যৌন চাহিদা পূরণের তাগিদে। তখনই দুয়ারে এসে দাঁড়ায় পরকীয়ার মতো সমস্যা। কারণ একটা সময়ের পরে তাদের কামুক প্রকৃতি তাদের একাধিক পুরুষের সঙ্গে যৌন মিলনের আকাঙ্ক্ষা বাড়িয়ে তোলে। সমীক্ষায় দেখা যায়, অধিকাংশ নারী যৌনতার প্রথম স্বাদ গ্রহণ করেছেন 18 বছর বয়সের পর। সেক্ষেত্রে পুরুষেরা 17 বছর বয়সের আগ থেকেই যৌনতার স্বাদ উপভোগ করে থাকে। দেখা যায় পুরুষদের প্রথম যৌন অনুভূতি উপভোগ করার পর প্রায় 15 বছর ধরে তাদের যৌনতাকে সবচেয়ে বেশি উপভোগ করেন। কিন্তু সেক্ষেত্রে নারীরা প্রথম যৌনতার স্বাদ নেওয়ার 10 বছর পরই যৌনতাকে চূড়ান্তভাবে উপভোগ করে থাকেন। ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত কিংবা প্রশ্ন থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আর যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের এই চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।